হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। তোমরা তো দেখেই বুঝতেই পারছো এখন আমি ঐশীকে স্কুল থেকে আনতে গেছিলাম, এখন আমরা যাচ্ছি বাড়ি। বাড়ি চলে এসেছি, চেঞ্জ ফেঞ্চ করার পরে দেখো আমরা খেতে বসে পড়েছি। আর আজকের মেনুতে ছিল ডাল, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে কচুরলতি।
আচ্ছা, তার বল কোথায়? ওহো, চশমা কি করে খালি খুলে যাচ্ছে কেন? এই যেখানে জল আছে দেখো। আর অন্য একটা জিনিস নিয়ে আসি। এ তোর গিফটটা খুলবি না? ভালো কথা। ছোট ঠাকুরকে ছোট ঠাকুরকে তো খেলানো হয়নি।
হুম
হ্যাঁ হ্যাঁ, সব ঠাকুরের খেলনা ঠাকুরের কাছেই রেখে দে।
ওটা বিয়েতে লাগবে তো।
হুম
খেলাধুলা কিন্তু আমি খেলতে পারবো। তুমি পরে আছো কার্তিক ঠাকুরের চশমা।
এই বড় কার্তিক কি এবারে? হ্যাঁ।
হুম
কে কে দিয়েছে?
হুম নিজেরাই নিয়েছি এবার। আমাদের যত ঠাকুর আছে পুরনো সব ঠাকুর আমরা আজকে যাচ্ছি ভাসান দিতে। কার্তিক ঠাকুর এবছরের দুটো আর তিন বছরের আগে পুরনো তিনটে ছিল, আর ঘরে লক্ষ্মী ঠাকুর ছিল, সব মিলে একসাথে সবাইকে ভাসান দিতে যাচ্ছি। ভাসান তো হয় না, সেই জন্য বটতলায় বট গাছের তলায় ঠাকুরগুলোকে সব বসিয়ে দেবো।
আমি ওটাকে রাখবো।
এ দীপঙ্কর, এখান থেকে একটু নামিয়ে দাও তো, এখানে নামিয়ে দাও।
আমাকে আমি রাখবো না।
করলি না ওকে?
ধরো। ওকে জানি তো আর নেই তো পুরো ঘট ফটগুলো।
না, ঘরফরগুলো আছে।
ঘট ঘট আছে, ঘট।
আমি ঘর নিয়ে যাবো। ও নো,
শান্তি জল দেবে না?
হুম।
আমি যাবো বাবা।
না,
শান্তি জল দাও, দাও।
হ্যাঁ হ্যাঁ,
আসলাই তো না।
আসছে কোথায়?
আমি যাবো ওখানে। এটার মধ্যে হোটেল খাবার সব আছে। জানি, এই দেখ পেছনে একটা একটা
হাত দেখা, হাত দেখা, ডাক এদিকে আসতে বল।
আসো আসো, এইদিকে এইদিকে আমরা যাবো।
কুকুর চলে আসবে আবার ডাকতে, আস্তে আস্তে করবে কুকুরটা।
না, জুতো পরতে হবে না, থাক। কিচ্ছু দেবো না।
कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी।
দেখি দেখা, দেখি।
তুমি ধরো তো মাম্মা, বাবা করো, ধরো ধরো।
ওই চিলড্রেন্স ডের দিন যে কেকটা কিনেছিলাম, তার সাথে যেই ড্রয়িং করার জন্য যে পেপারটা দিয়েছিল সেইটা আজকে জমা দিতে যাব, সেই জন্য আমরা চলে যাচ্ছি কেকের দোকানে। তারপর জানি না কি হবে, আমাদের বলেছিল তেইশ তারিখের মধ্যে জমা দিতে, জমা তো দিয়ে দিই, তারপর দেখা যাবে কি হয়।
ওদের নাম ফাম যেগুলো আছে নাম আর কন্ট্যাক্ট নাম্বারটাই আছে। ওই ওই ফোনে যেটা
এদিকে
ফটো তো এনেছিল ওই বাটারফ্লাইকে, বাটারফ্লাই বাটারফ্লাই।
ওখানে যাওয়ার পরে ওকে একটা পেস্ট্রি দিয়ে দিল ওকে খাওয়ার জন্য, মানে ওটার কোনো টাকা নেয়নি। আর একটা ফর্ম দিয়েছিল ওর পাপা, সেই ফর্মটাকে ফিল আপ করছে। আর এদিকে দেখো দিয়ার পাপা আর মাম্মামের আজকে অ্যানিভার্সারি, সেই জন্য একটা কেকও নিয়ে নিলাম। একটা কেকও ছিল না এই দুটো কেক ছাড়া। কেকটা অতটা পছন্দও ছিল না, তবুও কিছু করার নেই, আর কোনো কেক ছিল না।
হ্যাপি
আর তুমি কেন
Anniversary, happy anniversary.
মানে কি ওটা?
ই হ্যাঁ
দাঁড়া, আমি বের করি।
ই হাত দাও, হাত দাও, হাত। কফি খাবি, কফি বিষ খাবি, বিষ খাবি হয়েছে খাওয়া। আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।